তো দেখুন, এটা আমার ভাগিনার বিড়াল দুইটা, একটা নাম টম, একটা নাম অ্যাঞ্জেলা জেরি। তো দুইটা ঝগড়া লাগাইছে। এই তুমি কই যাও? তো সেখানে তুমি ফুলটা ছিঁড়বে? তো উনি ছাদে এসে শুধু ফুলটি ছিঁড়তে চায়। তো একটা ফুল নিয়ে বাসায় চলে গেছিল যে বলে আলো তুমি কি করলা এটা কেন? তো এই পাশটা দেখি আবার ড্রাগন ফল গাছ বুনেছে, আবার এখানে ছোট্ট একটা বেগুন গাছ, তার মধ্যে আবার ফুল ধরেছে, মানে
আরেকটা নাম, আরেকটা নাম বলো।
বেগুন ধরবে। তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দয়া করে ভিডিওটা যে দেখবেন তো শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে। তার আস্তে আস্তে অবশ্য কথা বলি, কেননা আমার ঠান্ডা লেগেছে অনেকটা, ভয়েসটা অনেকটা খারাপ এসেছে। আজকে বিকেলটা অনেক অনেক আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। জাস্ট দেখুন। এই ছেলেটা, তুমি কি করছো? তুমি এখানে কেন বসলা? এই তুমি এখানে কেন বসলা বলো? তো আমার ভাগনার বিড়ালটা এটি, মানে দুইটাই আমার ভাগনার। অনেক কিউট, মাঝে মধ্যে অনেক বিরক্ত লাগে, কিন্তু কিছু কিছু সময় ভালো লাগে।